নৌবিহার। পার্টির মিটিং হচ্ছে, পার্টির মিটিং, মিটিং তো পার্টির মিটিং হচ্ছে। এখানকার রাজনৈতিক মিটিং চলছে। মিটিং এ ঘুরে আসবে বলছো?
না, পিকনিক যাচ্ছে বলছে।
পিকনিক? ও আচ্ছা, পিকনিক। বাংলাদেশের সুন্দরী একটা দাঁড়িয়ে আছে, ওই দেখে নাও। জিলানি, এ পীর বাবা,
ওই যেটা পীর বাবার মাজার।
হ্যাঁ, পীর বাবা।
এই নিজামিনি আমাদের।
ও আসছে বলে পালিয়ে যাচ্ছে। এ কিছু খাবে? কি আছে এখানে? মিষ্টি মিঠাই। শসা খাবে? শসা, শসা খাই এসো। ও ভালো তো ওটা, পাগল। এই কখন খায় শসা? হ্যাঁ বলে বোঝাও। এই মিয়া, এই মিয়া, বাংলাদেশের ভাষা শুনতে পাচ্ছ বন্ধুরা? এই মিয়া। ঢাকা কালীগঞ্জ ইলিশা সুরভি 8। আমরা ফেরিঘাটে এসেছি একটু পরিদর্শন করতে। বিভিন্ন জাহাজ। হ্যাঁ, আমরা এই চারজন আছি। হবে কি হচ্ছে। আসসালামু আলাইকুম। ব্যাপার।
এই ডাইরেক্ট দীঘায় যাচ্ছে কি দেখো না, এখান থেকে ডাইরেক্ট দীঘায় যাচ্ছে কি দেখো, ডাইরেক্ট দীঘায় চলে যায়। কাছি জাহাজে কাছি এলে মাথা ঘুরে যাবে।
এখান থেকে লোক করে যাচ্ছে, ওই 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 আরাম যাতারা হয়ে যাচ্ছে।
দেখো লোকো, বাচ্চা বাচ্চা লোকো ভর্তি হয়ে আছে ঘোরাবার জন্য,
খেলিলে মনে হচ্ছে ভালো হতো। হ্যাঁ
লাল চাঁদ করতে যাবে এটা খাওয়া।
বাচ্চা বাচ্চা লোকো। জাহাজ ছেড়ে দিয়েছে।
দেখেন বন্ধুরা, আপনারা ঠিক ঠিক করছে সদরঘাটের নৌকা লঞ্চ। এই হচ্ছে যা ছেড়ে দিল চাঁদপুরি ঢাকা। এই ছোট ছোট
বড় এখন দাঁড়াবে না,
ওইদিকে যাচ্ছে,
পন্টুন নাম্বার 23, রুট ঢাকা বরিশাল। ঢাকা বরিশাল থেকে যাচ্ছে এখানে, ঢাকা চাঁদপুর ঢাকা। এইসব জাহাজগুলো গভীর নদীতে চলে যায়।
গভীর নদীতে চলে যায় ওভারলোড নিয়ে। ভাইজান সেই নদীকে দর্শন দিচ্ছে।
এসি, ওর মধ্যে এয়ার কন্ডিশনও আছে।
একটা গাদা বোর্ড যাচ্ছে, ওই দেখো গাদা বোর্ডটা দেখো ডুবে ডুবে যাচ্ছে। ওই যে
গাদাবো মনে
গাদা বোর্ড মানে মাল।
হ্যাঁ
এইটা বোটে উঠবে, চলো।
ওইটা ডুবে ডুবে আসতে হবে।
ভাই না, ও চলে গেল, ওই
এটা যাবে,
একাই যাবে।
কাকার উঠে ঘুরবে,
এই কাকার চাচা চাচা রে জায়গা দাও, হাত নৌকা দম হয়ে যাবে।
এটা নৌকো তো, ওটা ভটভটি ছিল, ওটা ভটভটি ছিল। এইটাই
তো অনেক বড় তো।
কাকার উঠে যাবো।
হ্যাঁ
আর নেই, মাল নেই তো আর।
ছোটখাটো চলো, ছোটখাটো চলো।
এপারে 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 তো বাচ্চা কাচ্চা ভর্তি,
আয়েন ওপরে আসেন, ওপরে আসেন।
নৌকা তো দম হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, ইজতেমা গেলে তো খুশি হয়।
ইঞ্জিন চালিয়ে নেই,
না কমে যাইতে
এমনি ঘুরতাম আমরা।
আলহামদুলিল্লাহ, নৌকা তো ইঞ্জিনের ভালো মোটামুটি চলে। আপনারা যাইবেন কই খালি আমারে কোন যে আমরা ওই ব্রিজ
কোন খান তো জানি না,
তো অনেক সময় লাগে অনেক।
ঠিক আছে, সময় লাগবে, পয়সা কমে রাম, সমস্যা নেই। আমার কাছে যদি যেমন আইছে ব্রিজ ওদিকে আছে ওদিকে আছে, দুই ব্রিজ, যেই ব্রিজ ধরা যান।
কোন দিকে ব্রিজ আছে?
ঘোরার জায়গা কোথা জানি না, বলো ঘোরার জায়গা ঠিক।
মানে ঘোরার জায়গা মনে করেন নদী পথে যদি ঘোরেন, ব্রিজ পথে গেলেন, আবার ব্রিজের পথে এই জায়গায় আইলেন।
হ্যাঁ আচ্ছা, একটু ঘুরিয়ে দেবেন, বলো কত নেবেন বলো।
আর আমার জায়গাটা আপনারা কন্ট্যাক্ট করেন যে আমরা ওই ব্রিজের দ্বারা যাবো, ওই ব্রিজের দ্বারা থেকে আবার এই জায়গায় আসি।
মোর ভাই ওইটা ব্রিজ এইটা ব্রিজ আমরা তো জানি না টোটালি কিচ্ছু।
এ ভাই তাহলে তার চাইতে আপনি ঘন্টা হিসাবে করেন, 1 ঘন্টা ঘুরবেন নৌকায়, আপনি যে 1 ঘন্টা যত দূর ঘুরে আসতেছে।
হ্যাঁ
আসতে পারবেন না।
ওই আসো। এই দাঁড়া দাঁড়া,
ইয়ে হয়ে যাবে এতে হলে
আসেন।
সবাই তো আসছে। ব্রিজটা এখান থেকে কত দূর?
হ্যাঁ, এখান থেকে যাইতে আমি যদি বাইরে যাই আমার লাগবো 40 মিনিট লাগবো না, মানে 30 মিনিট 35 মিনিট কম হবে।
ও অত দূর যাওয়া যাবে না, অত দূর যাওয়া যাবে না,
ইয়ে ছোট ইঞ্জিনে নিলে একটু তাড়াতাড়ি হবে, অনেক সময়
আর যদি আপনারা
ইঞ্জিন আছে এই পাশে।
অত দূর যাওয়া যাবে না, 40 মিনিটে যাওয়া
ইঞ্জিন হলে ভালো হয়,
ইঞ্জিনের রাউন্ড ফাউন্ড মেরে ঘুরে ঘাড়ে চলে গেল, বাংলাদেশে এসছি অন্তত।
সময় কম, অত যাওয়া যাবে না।
আপনারা আধা ঘন্টা
ইঞ্জিনে যাওয়া হবে। ইঞ্জিনে মাল আছে।
ঘোরার জন্য তো নৌকায় আর ইঞ্জিন চালিত বোট তো খাটে পাইলে না, তা যাইতে হবে ডাবঘাট। ওই তোগুলো কি
আরে ইউটিউব পাক মেরে আজ চলো না।
এই ইউটিউব ওঠ তো, বয়স্ক লোক মুরব্বি দেখো ওঠো। মুরব্বি কোথায় যাবে? কোথায় যাবে?
কত ভাড়া নিচ্ছেন?
কজন আপনারা?
চারজন আছি।
আপনারা বেশি পারেন না, 40 টাকা।
যাচ্ছ না?
এই লাগাও।
এই
হ্যাঁ,
আরে কইছি,
ও এর সঙ্গে এক কথা হয়েছিল, বন্ধু কথা বলে।
অনেকক্ষণ তো হ্যাঁ, মুরব্বীর সঙ্গে প্রথম কথা বলেছি। মাথা কাজ করে, মাথা কাজ করে
এই তোমরা কিন্তু সব এলোমেলো ভাবে করছো, সবার সাথে কথা বলে কি হবে?
না, না কথা বলছি।
তো কোথায় বসবে জায়গা ঠিক করে নাও, সবাইকে আশা দিয়ে লাভ নেই। বলো তো। না না, আমাদের ভুল হচ্ছে, আমাদের ভুল হচ্ছে, আমরা ভুল করছি, বারবার ভুল করছি, একই ভুল আমরা এক ভুল বারবার করছি কেন?
না না, আমরা যার সঙ্গে কথা দিচ্ছি তার কাছে যাই।
আগের বার হয়েছিল বর্ডারে নেমে, আর ফের এখানে তাই হচ্ছে।
যার বলেছি তার মুরব্বী বলেছি, মুরব্বীর কাছে চলো।
ও মুরব্বী থাকো, মুরব্বী থাকলে ভালো, পুরানো লোক। এসো, এই এসো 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 এসো।
তোর ভাই জানি না বলে যে
না, কোনটায় কোনটায় যাবো?
দাদা তো ছোট নৌকা,
ডুবে যাবে না তোমার নৌকা? হ্যাঁ,
নামও কি করে এখানটাতে?
কত বলছে?
কি করে নামবো?
কি করবে?
আমরা কি ওই লক্ষ্য করে যাবো?
সব হাতে,
সব হাতে গো।
সব হাতে।
বয়স্ক লোক।
ঠিক আছে, উনি পারে বলে করছে কাজটা। চলো নামো, নামবো।
কত নিচ্ছেন
কত নিচ্ছেন?
বলেন?
আয় দামটা একটু করে নিন, না হলে সমস্যা পড়ে যাবো তো।
আপনার কথা আছে, আপনি আপনার ডাক দিয়ে আবার ওখানে গেলে
না, আমরা ওখানে যাইনি, বলিনি কিছু, ওই জন্য চলে এসেছি,
না ওই
আমরা মাসোয়ারা নিচ্ছিলাম সব, কোথায় কোথায় নিয়ে যাবে, কি কি জায়গার নাম।
ওই জন্য তো চলে এসেছি।
পাঁচশোটা আপনার লোক নমাজি মানুষ, এগুলা বুঝে কি যার আছে।
ঠিক আছে, দাঁড়ান, নেবে। চলো নামো নামো নামো।
কত কি বলছে?
কত ভাড়া নেবেন বলুন মুরব্বী?
আপনি কতক্ষণ ঘুরবেন?
এদিক ওদিক ঘুরে আমরা 10 টাকা করে বললো, 40 টাকা চারজনা।
আর ঘুরবেন কতক্ষণ?
আপনার
সবাই ঘুরবেন
একটু ঘুরে ঘাড়ে নিয়ে আসবে বললো।
কতক্ষণ ঘুরবেন আপনি? আধা ঘন্টা না এক ঘন্টা?
কতক্ষণ করান? এই 10 টাকা ভাড়ার মধ্যে কতক্ষণ করান?
আর 10 টাকা ভাড়া তো ওইবার গিয়ে নামাই দিব আপনার, এক একজন নামাই দিব 10 টাকা।
এবার আনবে না?
আবার আরে কথা কেড়ে এই হারা দিন পারবে।
বললো ঘুরে এখানে আনবো, কিছু 10 টাকা 40 টাকা হয় সব
এতে দুইজন হইলো 30 টাকা ভাড়া নেয়, আধা ঘন্টা, আধা ঘন্টা আপনি দিয়ে 150 টাকা দিয়ে বেশি জায়গা দেন।
আধ ঘন্টা ঘুরলে কত টাকা? কোথায় নিয়ে যাবেন?
আপনি যেখান থেকে ঘুরবেন সেখান থেকে যাবো, বিড়িতে তো দূর আছে।
ব্রিজটা কত দূর? ব্রিজ?
আধা ঘন্টা কত বলছে?
150 টাকা। 10 টাকা কোথায় বললেন তুমি?
হ্যাঁ,
ওখানে নাইমে দিয়ে আসবেন না চলে আসবেন?
আরে নামাই দিয়ে ওই পার
ওপার যদি নামতে যান তাহলে তো 40 টাকা, আবার যদি আসেন আবার 40 টাকা। আর আমি বলছিলাম যে নামার দরকার নাই, আপনি আমার লগে 1 ঘন্টা কি আধা ঘন্টা ঘুরেন, তার ভিতরে আপনি যতটুকু এরিয়া ঘুরে আনতে পারি আমি নিয়ে আসবো।
কত
আমার নৌকো বড় নৌকা, আপনারা বসেও আরাম পাইবেন।
বড় লোক এটা কি এটা আশ্বাসন করবো না?
এরা খুশি, এরা যদি যায় যাক, আমার কোনো আপত্তি
আবার তাকে ডাক দিচ্ছে ওখানে
আচ্ছা ঠিক আছে, আপনি
নেই। সবাই
আমি এবারে তো বেশি চাই
আমরা কারো ডাক দিই নাই, আমরা
কইছেন আপনি এরপরে গেলেন না দিকে।
আমরা কথা বলেছি কাউকে।
ডাক শোনো, ডাক সবাই দেয়, সবাই কি পায়? এই যে একটা, এই যে যাত্রা দেয়।